ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনায়
প্রধান দুই সহযোগীকে গ্রেফতার করেছে র্যাব।
হামলাকারীদের কেউ যেন দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে সতর্কতা জারি করেছে বর্ডার গার্ড বাংলাদেশ।
এদিকে উসমান হাদির গুলি করার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। অন্যদিকে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এরকম একটি সুসংবাদ পাওয়া যাচ্ছে। চাঞ্চল্যকর তথ্য দেখবে ডক্টর ইউনূস সাহেব কি করতে যাচ্ছে আগামী নির্বাচনের জন্য, আওয়ামী লীগকে কি সুযোগ দিচ্ছেন?
গতকালকে ওসমান হাদিকে গুলি করার উদ্দেশ্য এক দিলে দুই পাখি মারা। এই যে যেসব অপরাধীরা ধরা পড়েছে তাদের কল লিস্টে আপনার সাদিক কায়েমের মোবাইল নাম্বার ছিল। এরকম বাড়াবাড়ি করলে কিন্তু আওয়ামী লীগ টেক ব্যাক, আওয়ামী লীগ কিন্তু আসবে, সেনা শাসনও আসবে, তখন কিন্তু তোমাদের অস্তিত্ব থাকবে না। তোমরা যারা এরকম কাজ করতেছো তোমাদের সবার নাম কিন্তু নোট হবে, সারা জীবন তোমরা ছাত্র থাকবে না, পরে কিন্তু লাইনে আসবা।
হাদি কি শেষ? হাদির পরে কে? মানে যে টার্গেট কিলিং এর তালিকায় হাদি ছাড়াও এনসিপির হাসনাত আব্দুল্লাহ এবং আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ আরো কয়েকজন জুলাই সংগঠকের ওপর হামলার সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়।
বাংলাদেশের রাজনীতিতে নিজেরা নিজেদের কর্মীদেরকে বলি দিয়ে ফায়দা লুটতে চায়। হাদিকে গুলি করা হয়েছে, হাদির পরে কাকে আবার গুলি করা হবে?
এই হাদিকে, হাদি কিন্তু মারা গেছে, হাদি কিন্তু জীবিত নেই, কিন্তু হাদিকে মৃত্যু ঘোষণা করা হবে ষোলোই ডিসেম্বর। আওয়ামী লীগ যদি মনে করেন যে এত শক্তিশালী, তাইলে ভয়ে আরো একটু নত হন, সময় আসছে, একে একে আপনাদের সবাইকে ধরা হবে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ওসমান হাদিকে পরিকল্পিত পরিকল্পিতভাবে শিবিরের লোকেরা এটার সাথে জড়িত আছে, এনসিপির লোকেরা জড়িত থাকতে পারে, জামাত তো আছে। শুধুমাত্র ঢাকাকে কন্ট্রোল করার জন্য, বিএনপি প্রার্থীকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই ধরনের প্ল্যান করে গেছে। এরকম বাড়াবাড়ি করলে কিন্তু আওয়ামী লীগ টেক ব্যাক, আওয়ামী লীগ কিন্তু আসবে, সেনা শাসনও আসবে, তখন কিন্তু তোমাদের অস্তিত্ব থাকবে না। তোমরা যারা এরকম কাজ করতেছো তোমাদের সবার নাম কিন্তু নোট হবে, সারা জীবন তোমরা ছাত্র থাকবে না, পরে কিন্তু লাইনে আসবা। তোমরা যারা ঢাকাকে কন্ট্রোল করার জন্য, দুই নাম্বারই কাজ করার জন্য, ইস্যু তৈরি করার জন্য, নির্বাচন যেন সামনের দিকে না হয় সেরকম ভাবে তোমরা রুট ম্যাপ এঁকে যাচ্ছ, এগুলো কিন্তু মানুষ বুঝে। গতকালকে ওসমান হাদিকে গুলি করার উদ্দেশ্য এক দিলে দুই পাখি মারা, চুরের রকম চুরি কর, গৃহস্থ সজাগ থাক। এগুলো যারা নির্বাচন চায় নাই বাংলাদেশে, তারাই কিন্তু অঘটনগুলো ঘটিয়েছে। এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু বুঝবেন না। এই যে যেসব অপরাধীরা ধরা পড়েছে তাদের কল লিস্টে আপনার সাদিক কায়েমের মোবাইল নাম্বার ছিল।
এবং সাদিক কায়েমের রাজনীতি ধরনটা দেখেন, ভিপি নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে কিন্তু পুরা ঢাকাটাকে সে কন্ট্রোল করার চেষ্টা করে যাচ্ছে। এর আগেও কিন্তু ভিপি নূর ঢাকার ভিপি ছিল, সে কিন্তু এরকম উচ্ছৃঙ্খল ছিল না। এবং সেই সাদিক কায়েমের প্যানেলে যারা আছে তারা শিক্ষকদেরকে, ইউনিভার্সিটির টিচারদেরকে যে ধরনের অপমান লাঞ্ছিত তারা করে যাচ্ছে, ক্ষমতা অপব্যবহার করে যাচ্ছে, এগুলো হচ্ছে তারা মানে ক্ষমতা যাওয়ার একটা লোভ। এবং বাংলাদেশে যেন নির্বাচন না হয় তারই একটি প্রতিচ্ছবি এই বানচাল করার জন্য এই ঘটনাগুলো তারা ঘটিয়ে যাচ্ছে। হাদি একটা নিরহ মানুষের প্রতিবাদী করেছে, ঠিক আছে। এবং গতকালকে যখন ঢাকা আট আসনের বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী, সাবেক মেয়র মির্জা আব্বাস সাহেব যখন ওই সাদিকে দেখতে যান, তখন একটি মেয়ে, আপনারা আসছেন কেন, ভুয়া ভুয়া ভুয়া, দেখেছেন? শুধু খালি বিএনপিকে, কারণ এগুলো একটা এগুলো একটা প্ল্যানিং করা, কাকে কিভাবে মাইনাস করতে হবে। কারণ আসলে <clears throat> শিবিরের কাছে, জামাতের কাছে, এনসিপির কাছে এত পরিমাণ টাকা পয়সা হয়েছে, যারা যে কোনো কাজ তারা করতে সাকসেস হবে, এটা আমি মনে করি। তো এগুলো রাষ্ট্র পুরো পরিচালনা তারা করতেছে, ছাত্র শিবিররা সারা বাংলাদেশ চালাতেছে, এটি তারা প্রমাণিত হয়েছে। আমরা কি ধরে নিতে পারি না যে এখানে মির্জা আব্বাসকে ভুয়া ভুয়া তাকে সন্দেহ করা হয়েছে, সেখানেও তো সাদিক কায়েম ঢাকার ভিপি, সে যে ওইখানে নির্বাচন করবে, এই এই ঘটনা যে সে ঘটায় নাই, তার প্রমাণ কি? তার প্রমাণ কি? এদিকে ছাত্ররা চাচ্ছে, এনসিপিরা চাচ্ছে এবং ভুয়া ভুয়া বলতেছে মির্জা আব্বাসকে, এবং সেই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এক দিলে দুই পাখি। দেখেন, সারা বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টা মানে ছাত্ররা চাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করুক। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পদত্যাগ করে, সেখানে তাদের মন মতো একজন স্বরাষ্ট্র উপদেষ্টা বসাবে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে কিন্তু সারা বাংলাদেশ পুলিশ বাহিনী চলে, পুলিশকে কন্ট্রোল করতে তাদের সুবিধা হবে। কারণ এই জামাত, শিবির, এনসিপি সারা বাংলাদেশের দারোগা থেকে শুরু করে ওসি, আপনার এডিশনাল এসপি, ডিআইজি, পুলিশের পুলিশ সুপার এবং মানে <clears throat> DC, সব জায়গায় কিন্তু তারা ফিক্স করে বসাইছে। এখন যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যদি কঠিন স্ট্রোক থাকে, তাহলে কিন্তু ওই অফিসাররা কিন্তু বেশি এটা কিছু করতে পারবে না। তাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি পরিবর্তন করতে পারে, তাহলে আম মানে আম সালা সবকিছু তাদের অধীনেই থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টাও থাকবে, চুপ হিসাবে থাকবে, মাটির পুতুল হিসাবে থাকবে এবং ওদিকে এসপি ডিসি কে দিয়ে তারা বিভিন্ন নির্বাচন বা তাদের পক্ষে সাপোর্ট নেওয়ার জন্য তাদেরকে এই কাজগুলো করবে। আমি হান্ড্রেড পার্সেন্ট ধরে দিলাম এই ধরনের প্ল্যান। তাই আমি চাই বাংলাদেশের মানুষ এই ভিডিওটা যারা দেখবে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পক্ষে থাকবে, সে বাংলাদেশের ফাটাকেষ্ট ন্যায় এবং ন্যায় ন্যায় এবং সত্যের প্রতীক এবং একজন একজন সত্যিকারের একজন দেশপ্রেমিক, তাকে নিয়ে কেউ বানচাল কথা বললে কাউকে ছাড় দেবে না। তো হাদি যারা হত্যা করার চেষ্টা করেছে তাদের বিচার আমরা দাবি করছি। এবং সেই সাথে আমি মনে করি এই এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে মির্জা আব্বাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য, যারা ঢাকা আট আসনে নির্বাচন করবেন। আসলে মির্জা আব্বাস একজন হেভি ওয়েট নেতা, তার সাথে ওই রিক্সাওয়ালা দাঁড়াবে, হাদি দাঁড়াবে, সাদিক কায়েম দাঁড়াবে, এগুলো এগুলো আমরা কেয়ার করি না। উনার ওজন ওনার কাছে আছে, ওনার বাকি যে প্রার্থী আছে তারা তারা যদি জনগণের কাছে ভোট আনতে পারে আনবে, সমস্যা নেই। তো এখানে মির্জা আব্বাস কাউকে ক্ষতি করে, কাউকে হত্যা করে, কাউকে গুলি করে তার লাইন ক্লিয়ার করবে, এরকম লেভেলের নেতা তো মির্জা আব্বাস না, হচ্ছে জাতীয় না ইন্টারন্যাশনাল নেতা সে। এগুলো আমাদের মাথায় থাকতে হবে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে এই ঢাকাটাকে নিয়ন্ত্রণ করার জন্য ছাত্র শিবির, জামাত, এনসিপি তিনটাই কিন্তু আমি বলছি, এটা কোনো মিথ্যা কিছু না, তিনটাই শুধু ঢাকা সিটি কর্পোরেশনগুলো তাদের আয়ত্তে আনার জন্য না, ঢাকা সিটি কর্পোরেশন ঢাকার মধ্যে যতগুলো নির্বাচনী আসন আছে প্রত্যেকটি আসন যেন জামাত, শিবির এবং এনসিপির অধীনে তারা যেন আনতে পারে, সেই রূপরেখায় কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। কিছুদিন আগে দেখেছেন জনতার মেয়র ইশরাক হোসেনকে সবাই জনতার মেয়র বলে সারা বাংলাদেশ আওয়ামী লীগের সময় দেখেছেন, তার দুর্দান্ত সাহসিকতা দেখেছেন। এখন যখন সচিব সজীব মাহমুদ সজীব ভুইয়া দেখেছেন ইশরাকের বিরুদ্ধে কত অপপ্রচার, কত ক্ষমতা অপব্যবহার করেছে ইশরাকের বিরুদ্ধে, যেন তারা এই এই আসনগুলো যেন জামাত এবং এনসিপির মাধ্যমে যেন এই আসনগুলো নিতে পারে, বিএনপি যেন না নিতে পারে।
এবং সজীব এই সজীব মাহমুদ দেখেন, চিন্তা করে, সে উপদেষ্টা থাকাকালীন তার বাবা আওয়ামী লীগের নেতা ছিলেন, ওই এলাকায় যত দুর্নীতি টেন্ডারবাজি সব কিছু তার বাবা করেছে এবং চারটি মামলা না তিনটি খুনের মামলার মামলার হত্যার মামলা কিন্তু তার বাবার উপর তার উপরে হয়েছে। এয়ারপোর্টে অস্ত্র সহ ম্যাগজিন সহ তার ধরা পড়েছে এবং বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন টেন্ডারবাজি, বিভিন্ন সুপারিশ, বিভিন্ন প্রমোশন বাণিজ্য এই আসিফ মাহমুদ কিন্তু করেছে। কিন্তু সে যখন অবসর নিল বা নির্বাচন করবে তখন কোনো একটা দুর্নীতি দমন কমিশন তার কিন্তু নির্বাচনে যে সে কি কি করেছে তার বিরুদ্ধে এত অভিযোগ, কেউ কিন্তু তার বিরুদ্ধে এখনো দাঁড়ায়নি। সে সরাসরি নির্বাচন করবে ঢাকা দশ আসন থেকে এবং হাদিকে গুলি করার পরের দিন সে মাঠে নেমে গেছে। মানে ওই পিছনের জিনিসগুলো ভুলানোর জন্য সে মাঠে নামছে, তার বিরুদ্ধে যেন কোনো প্রচার না হয়, বোঝাবে তার পিছনে হাজার হাজার ছাত্র আছে, তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ হয়, দুর্নীতির কোনো প্রমাণ হয়, এগুলো যেন কেউ না করে, ভয়ে যেন সবাই চুপ থাকে। এগুলো নিয়ে বাংলাদেশে চলবে না। তাহলে বৈষম্যের জন্য আন্দোলন হয়েছে, তাহলে বৈষম্য যদি তারা করে সেটার বিচার কিন্তু বাংলার জনগণ করবে, বাংলাদেশের আইন করবে, বাংলাদেশ সরকার করতে হবে। ডক্টর ইউনূস যদি সেখানে ব্যর্থতা প্রকাশ করে, আমি মনে করি বাংলাদেশের সেনা শাসন আসাটা খুবই জরুরি। শুধুমাত্র এই ধরনের উচ্ছৃঙ্খল ব্যক্তিদেরকে সাইজ করার জন্যই বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে যদি বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতায় নেয়। আর এরা যদি নিউট্রালে থাকে, ভালোভাবে থাকে, তাহলে সেনাবাহিনীর প্রয়োজন নেই। অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে দায় দায়িত্ব ছেড়ে দিয়ে জবাবদিহিতা সরকার প্রতিষ্ঠা করতে হবে। এবং যারা ঢাকাকে কন্ট্রোল করার জন্য এই ধরনের প্ল্যান করছেন, হাদিকে খুন করবেন, আরেকজনকে গুলি করবেন এবং সমস্ত দায়ভার বিএনপিকে ছাড়িয়ে দেবেন, এসব এসব বন্ডামি ছাড়েন। বিএনপি একটা জনপ্রিয় দল, বিএনপি একটা গণতান্ত্রিক দল। খালেদা জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং তারেক রহমানের নীতিমালা, তার ভদ্রতা আচরণ, এটাই প্রকাশ করে যে বিএনপির ভিতরে কতটুকু মানবিক মানুষ আছে। এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঢাকার মধ্যে নির্বাচন করবেন বিধায় ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক এবং প্রশাসক সিউ যে লেভেলগুলো তারা কন্ট্রোল করবে সিটি কর্পোরেশনের, সবগুলো উনি বসাইছে। তাই আমি মনে করি আগামীতে যদি নির্বাচন হয়, বাংলাদেশে যত এসপি ডিসি আছে, ঢাকা সিটি কর্পোরেশনকে কন্ট্রোল করার মতো যতগুলো লোক সেট করা হয়েছে সবগুলোকে আবার নতুন করে পোস্টিং করা হোক এবং বাহাত্তর ঘন্টার মধ্যে সব রদবদল করা হোক, তাহলে যদি সঠিক নির্বাচন হয়। এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহা আসি আপনার মাহফুজুর রহমান, তারা কিন্তু যেখান থেকে নির্বাচন করবে সব জায়গায় কিন্তু তাদের লোক বসানো হয়েছে প্রশাসনের। তাই আমি বলবো এগুলো সব রদবদল আবার পুনরায় করতে হবে। সব রদবদল করার কারণেই কিন্তু তারা এখন উপদেষ্টা ছেড়ে রাজনীতিতে আসে, নির্বাচন করবে এবং ঢাকার আসনগুলো তাদের লাগবে, ঢাকার আসনগুলোই তাদের লাগবে মির্জা আব্বাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এবং ঢাকা অন্যান্য আসনগুলো তাদের লাগবে, কারণ ঢাকা হলো মূল কেন্দ্র, একটা মানুষের বডি যেন মাথা একটা মূল, সারা বাংলাদেশের মূল কেন্দ্র হচ্ছে ঢাকা। তাই ঢাকাটাকে কন্ট্রোল করার জন্যই তারা প্রত্যেকটা আসন তারা ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে, কারণ তাদের কাছে টাকা পয়সার অভাব নাই। এই দুইজন উপদেষ্টা যে পদত্যাগ করলো, তাদের আয় ব্যয়, তাদের যে দুর্নীতি, তাদের যে টেন্ডারবাজি, তাদের যে কমিটি বাণিজ্য, তারপরে যে আপনার বিভিন্ন দপ্তরে সচিব টচিব পরিবর্তন করছে, এগুলোতে বাণিজ্য হয়েছে শত শত হাজার হাজার কোটি টাকা, তাদের এলাকায় যে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ নিয়েছে, এই যে হান্নান মাসুদের নেতৃত্বে, হান্নান মাসুদ কোনো জাতীয় নেতা না, সে একটা একটা মানে কি বলবো থার্ড ক্লাস টাইপের একটা নেতা, তার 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 নেতৃত্বে বলে একুশশো কোটি টাকা বলে সে বরাদ্দ নিয়ে নিয়েছে। হাসনাত আব্দুল্লাহর অধীনে চারশো কোটি টাকা বরাদ্দ নিয়েছে। বাংলাদেশের টাকা কি জনগণে কি মানে এগুলো কি ফাও আসে যে জনগণের টাকাগুলো যেভাবে খুশি সেভাবে বরাদ্দ দেন? একটা বর্তমান রানিং মন্ত্রীও তো, একটা দলীয় মন্ত্রীও তো এক হাজার দুই হাজার কোটি টাকার কাজ পায় না, হান্নান মাসুদের মতো লোকগুলো একুশশো কোটি টাকার কাজ পায়। এগুলো কি আমাদের লাগবে না? এগুলো কি রাষ্ট্রীয় কোনো ক্ষতি হচ্ছে না? আপনারা বড় বড় আলাপ করেন, ছাত্র জনতা আবার রাজপথে নামবে, নামেন, অভিভাবকরা পুটকির চামড়া তুলে ফেলাইবো তোমাদের, ঠিক আছে? তোমরা যেভাবে রাজনীতি করতেছো, বিএনপির বিরুদ্ধে লাগছো, এরকম বাড়াবাড়ি করলে কিন্তু আওয়ামী লীগ টেক ব্যাক, আওয়ামী লীগ কিন্তু আসবে, সেনা শাসনও আসবে, তখন কিন্তু তোমাদের অস্তিত্ব থাকবে না। তোমরা যারা এরকম কাজ করতেছো তোমাদের সবার নাম কিন্তু নোট হবে, সারা জীবন তোমরা ছাত্র থাকবে না, পরে কিন্তু লাইনে আসবা। তোমরা যারা ঢাকাকে কন্ট্রোল করার জন্য দুই নাম্বারই কাজ করার জন্য, ইস্যু তৈরি করার জন্য, নির্বাচন যেন সামনের দিকে না হয় সেরকম ভাবে তোমরা রুট ম্যাপ এঁকে যাচ্ছ, এগুলো কিন্তু মানুষ বুঝে। নির্বাচন হতে হবে, আমি কথাটা বলে দিলাম। সবাই লাইভটা শেয়ার দিবেন।
ওসমান হাদিকে পরিকল্পিত পরিকল্পিতভাবে শিবিরের লোকেরা এটার সাথে জড়িত আছে, এনসিপির লোকেরা জড়িত থাকতে পারে, জামাত তো আছেই। শুধুমাত্র ঢাকাকে কন্ট্রোল করার জন্য, বিএনপি প্রার্থীকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই ধরনের প্ল্যান করে গেছে। তা না হলে ভুয়া ভুয়া বললো কেন? ছাত্র শিবিররা যখন গেল তাদেরকে ভুয়া বললো না, জামাতের লোক যখন গেল তখন তাদেরকে ভুয়া বললো না, যখন এনসিপি গেল তখন তাদেরকে ভুয়া বললো, ভুয়া বলে নাই কেন? তারা কি তুলসী পাতা? দেশটা তাদের অধীনে চলছে। জামাত এবং এনসিপি যেদিন বলবে যে পনেরো দিন পরে নির্বাচন, এই নির্বাচন কমিশন পনেরো দিন পরে নির্বাচন দেবে, আমরা কি বুঝি না? আমরা কি ছোট শিশু দুধ খাই? সতেরো বছর আওয়ামী লীগ শেখ হাসিনার বিরুদ্ধে আমরা জাতীয় সরকার প্রতিবাদ করেছি, বিদেশে জেল খেটেছি একমাত্র আমি। আমরা জানি যে বাংলাদেশ কোন পর্যায়ে যাচ্ছে আর তোমরা কি ধরনের রাজনীতি করছো, তোমাদের কাছে টাকার পার হয়ে গেছে, সেগুলো কি মানুষ জানে না? মির্জা আব্বাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য তুমি একজন রিস্কাওয়ালাকে দাঁড়া করাই দিছো তার মান সম্মান নষ্ট করার জন্য, এগুলো তো মানুষ বুঝে, বুঝে না যেমন কথা। দাঁড়াও, প্রার্থী যে কেউ হতে পারে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ওসমান হাদির বিচার মানে গুলি যারা করে তাদের বিচার হবে, এবং ওরা যদি ছাত্রলীগের লোক হয়ে থাকে তাদেরকে কে ইনভলভ দিয়েছে, তাদেরকে কারা সহযোগিতা করেছে সেটাও বের করতে হবে। এই যে ওই যে সাদিক কায়েম আগে ছাত্রলীগ করতো এবং ছাত্রলীগের সহযোগিতা তারা সে নির্বাচন করেছে, শিবির প্যানেলে জিতেছে, ছাত্রলীগেরই করেছে। ছাত্রলীগের সাথে তার এখনো মানে বিতর্কিত তার যোগাযোগ আছে কিনা আমি গোয়েন্দা সংস্থাকে বলবো তার মোবাইল নাম্বার ট্র্যাপ করে সমস্ত রেকর্ড রেকর্ড তদন্ত করার জন্য। ধন্যবাদ।
ভিপি নুরুর যে দল, নুরুল হক নুরুর দল গণ অধিকার পরিষদ, তার যে সাধারণ সম্পাদক রাশেদ খান, এই রাশেদ খান হাদির ওপর গুলি চলার মানে শুক্রবারের তিন দিন আগেই তিনি ঝিনাইদহে গত নয়ই ডিসেম্বর এক সভায় গিয়ে, নির্বাচনী জনসভায় গিয়ে বলেছিলেন যে নির্বাচন বানচালে পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে, এবং তখন সেটা কিন্তু পত্রিকায় শিরোনাম হয়েছিল, যেমন ধরুন ইত্তেফাক পত্রিকায় শিরোনাম করেছে, এবং তারা সেদিনই লিখেছিল, সেই নয় তারিখেই লিখেছিল যে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন যে গণ অভ্যুত্থানের পর যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে প্রত্যেক দলের প্রার্থীদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব, কারণ আওয়ামী লীগের এক ধরনের চক্রান্ত রয়েছে যে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এরকম পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে। আমি এমন তথ্য পেয়েছি, মানে রাশেদ খান বলছেন তিনি এমন তথ্য পেয়েছেন। আরো তথ্য তিনি পেয়েছেন যে যারা প্রার্থী রয়েছেন তাদের গুপ্ত হত্যা করার প্ল্যান আওয়ামী লীগের রয়েছে, এভাবে নির্বাচন বানচালের চক্রান্ত তাদের রয়েছে। এই কথাগুলো যখন রাশেদ খানের কথার বরাত দিয়েই হাদি টার্গেট কিলিং এর একরকমের মানে কিলিং প্রচেষ্টার একরকমের সরাসরি শিকার হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে ব্যাপক আলোচনা চলছে যে সত্যি এরকম তালিকা করে হত্যা প্রচেষ্টা চালানো হচ্ছে কিনা, কারণ কোনোভাবেই কোনো সূত্র মতেই হাদির ঘটনাকে আসলে একটা একক বা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ভাববার সুযোগ নাই, বিশেষভাবে তখন যখন এখন মানে শুক্রবারেই কিন্তু ফ্যাক্ট চেকিং একটা প্রতিষ্ঠান, আমি সেদিনই নাম জেনেছি the dissent, এবং যুক্তরাজ্য প্রবাসী আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাইর মিলে ফেসবুকে ঘোষণা দিলেন যে হাদিকে যারা হামলা করেছেন যে দুজন, তাদের সিসিটিভি ফুটেজ দেখে তারা বের করেছেন যে এই সিসিটিভি ফুটেজ যে যেই লোককে দেখা যাচ্ছে সেই লোকটি ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভি ফুটেজেও উপস্থিত এবং বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত ফেসবুক, ইনস্টাগ্রামে তার অ্যাকাউন্ট এবং এসব বিবেচনা করে তারা চিহ্নিত করেছেন যে ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ, এবং এই ফয়সাল করিম মাসুদ আদাবর থানা ছাত্রলীগের পদাধিকারী ছিলেন, মানে তিনি আদাবর থানা ছাত্রলীগের একজন সদস্য ছিলেন।
প্রথম আলো কিন্তু এই খবরটি নিশ্চিত করেছে এবং তারা বলছে যে এই ওসমান হাদিকে গুলির ঘটনায় সন্দেহভাজন কে এই ফয়সাল করিম দাউদ, সেখানে তারা নিশ্চিত করছে যে পুলিশ শনাক্ত করেছেন যে ওসমান হাদিকে যিনি গুলি করেছেন সেই সন্দেহভাজন ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। প্রথম আলো খোঁজ নিয়ে জানতে পেরেছে ফয়সাল করিম নামের এই ব্যক্তি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ, যেটা কিনা নিষিদ্ধ, সেই নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। দু হাজার উনিশ সালের এগারোই মে ঘোষিত কেন্দ্রীয় ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটিতেও তিনি সদস্য হয়েছিলেন। এখন প্রথম আলো তার মানে পুলিশও একেই প্রধান হামলাকারী বলে মনে করছে। স্বরাষ্ট্র উপদেষ্টার তরফে এখনই এরই মধ্যে অর্ধ কোটি টাকা, পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে যিনি এই ফয়সাল করিম মাসুদ বা দাউদ খানকে ধরিয়ে দিতে পারবেন তার জন্য। কিন্তু এই যে ছাত্রলীগ করা ব্যক্তি, শুক্রবার দিনে ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা, সমর্থকেরা, হাদির যারা জনসংযোগে একেবারে ঘনিষ্ঠভাবে কাজ করছিলেন, তারা সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করে বলেন যে এই ব্যক্তিরা হাদির সঙ্গে মিলে, তাদের দলের সঙ্গে মিলে ঘনিষ্ঠভাবে নির্বাচনী প্রচারণায় গত কয়েক সপ্তাহ ধরে কাজ করছিলেন। তার মানে ছাত্রলীগের পদাধিকারী একজন, যাকে কিনা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান জুলকারনাইন সাইর হামলার কয়েক ঘন্টার মধ্যে চিহ্নিত করতে পারলেন, ছাত্রলীগের আদাবর থানার পদাধিকারী এবং এখন প্রথম আলো বলছে কেন্দ্রীয় কমিটিতেও থাকা একজন সদস্য হিসেবে, তাকে কিনা ইনকিলাব মঞ্চের কোনো নেতা কর্মী কিংবা ওসমান হাদির মতো একজন নেতা শনাক্ত করতে পারেন নাই এবং এই ব্যক্তি, এই সাবেক ছাত্রলীগ নেতা কয়েক সপ্তাহ ধরে হাদির সঙ্গে কাজ করছিলেন। কাজেই এখন একটা পক্ষ প্রশ্ন তুলছেন যে এটা তো গুপ্ত রাজনীতির কৌশল, কাজে বুঝতে বাকি থাকে না এই ফয়সাল করিম মাসুদ আসলে ছাত্রলীগের মধ্যে থাকা কোন রাজনীতির অনুসারী ছিলেন। কিন্তু কৌতূহলোদ্দীপক ব্যাপার হচ্ছে যে এখন ছাত্র শিবির নেতা কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম নোয়াখালীর এক জনসভায় দাঁড়িয়ে শনিবার দিন উল্টো বলেছেন যে গুপ্ত বাহিনীর হামলার শিকার হয়েছেন ওসমান হাদি। মানে ছাত্র শিবিরই এখন বলছেন যে একটা গুপ্ত বাহিনী ওসমান হাদিকে হামলা করেছেন। এখন তাহলে তারা ছাত্র শিবির কাদেরকে গুপ্ত বাহিনী হিসেবে চিহ্নিত করে সে প্রশ্নটা করতেই হয়। কিন্তু যুক্তিসঙ্গত যে প্রশ্ন উঠে এসেছে এই প্রসঙ্গে প্রথম আলো তুলেছে এবং আমার দেশ পত্রিকাও এই খবরটি করছে যে কিভাবে পিস্তল সহ ধরা পড়ার পরেও এই ফয়সাল করিম মাসুদ, যাকে কিনা ছাত্রলীগ নেতা হিসেবে এখন চিহ্নিত করা হচ্ছে, তিনি দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আদাবরের এক স্কুলে অস্ত্রশস্ত্র সহ ঢুকে সতেরো লাখ টাকা লুট এবং ডাকাতির চেষ্টা করেছিলেন এবং সে মামলায় প্রধান আসামি হিসেবে ফয়সাল করিম তখন কিন্তু র্যাবের হাতে অস্ত্র সহ গ্রেফতার হয়েছিলেন, কিন্তু মাত্র মাসখানেক থাকবার পরেই নাকি গ্রেফতার, তিনি জামিনে ছাড়া পেয়ে যান এবং এখন আমার দেশ বলছে পিস্তল সহ গ্রেফতারের এক মাস পরেই জামিন পান হাদিকে গুলি করা ফয়সাল। কাজেই সত্যিই তো এই ফয়সাল ছাত্রলীগ নেতারা যখন প্রাণ ভয়ে, মবের ভয়ে এবং পুলিশের ভয়ে, হামলা মামলার ভয়ে, মানে আগস্টের পাঁচ তারিখ থেকে প্রাণ ভয়ে প্রাণ বাঁচাতে দিকবিদিক ছুটছেন, তখন কিনা ফয়সাল মহাল তবিয়তে যেই আদাবরে তিনি বরাবর ছাত্রলীগের রাজনীতি করে এসেছেন, সেই আদাবরেই অস্ত্রশস্ত্র নিয়ে প্রাইভেট অফিসে ঢুকে ডাকাতি আর লুটপাট করতে যাচ্ছেন, তারপর তাকে ধরে ফেলা হচ্ছে, কিন্তু তিনি আবার এক মাসের কম সময়ে জামিন পেয়ে যাচ্ছেন। কাজেই নানা রকম প্রশ্ন উঠছে যে কোন সে বাহিনী, কারা এসব টার্গেট কিলিং ঘটাচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস শনিবার যমুনায় দেখা করেছেন ওসমান হাদির পরিবার, তার বোন, ভাই সহ তার পরিবারের সদস্যদের সঙ্গে এবং ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের সঙ্গে। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস তখন তিন দলের নেতৃবৃন্দকে ডেকেছিলেন, বিএনপি, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই তিন দলকে তিনি অভ্যুত্থান বিরোধী শক্তির যে কোনো ষড়যন্ত্রের বিষয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এটা জানিয়েছেন যে তাদের কাছে এখন যে তথ্য আছে, মানে ওসমান হাদির ওপর এই হত্যার চেষ্টা হওয়ার আগে কোনো তথ্য পান নাই প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা সরকার, কিন্তু এখন তাদের কাছে যে তথ্য আছে তাতে তারা জানতে পারছেন এই পুরো ঘটনা একটা গভীর ষড়যন্ত্রের ফসল এবং সেটা নির্বাচন বানচাল করার গভীর ষড়যন্ত্র। এবং তারা আরো জানতে পারছেন যে ষড়যন্ত্রকারীরা এখন প্রশিক্ষিত শুটার ভাড়া করছে। তার মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু সরাসরি বললেন যে টার্গেট কিলিং এর ঘটনার একটা প্রস্তুতি আছে এবং টার্গেট কিলিং এর ঘটনা বাস্তবায়নে একটা পক্ষ, মানে তিনি আওয়ামী লীগকে ইঙ্গিত করছেন, একটা পক্ষ রীতিমতো শুটার ভাড়া করে ফেলেছে, এ খবর এখন তাদের কাছে আছে। এখন তো তার মানে সরকারের এই পঞ্চাশ জন, মানে কোন পঞ্চাশ জনের তালিকার কথা বলছেন রাশেদ খান, সেই তালিকা নিয়ে কাজ করা উচিত এবং সুনির্দিষ্টভাবে ওই প্রার্থীদের নিরাপত্তা দেওয়া উচিত। আসলে সরকারকে তো একটা নির্বাচন অনুষ্ঠান করতে হলে নির্বাচনের সকল প্রার্থীকেই নিরাপত্তা দিতে হবে। আমার দেশ পত্রিকা, মানে বাংলাদেশের শীর্ষস্থানীয় জামায়াতপন্থী পত্রিকা যেটি, যেটির একরকম ওই রাজনীতির বয়ান এবং ওই রাজনৈতিক শক্তিটির কাছে যেসব খবর আছে তারা কি করে বিভিন্ন খবর বিশ্লেষণ করছে সেটা বুঝতে যে পত্রিকাটি পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান শনিবার হাদির ওপর হামলার প্রতিবাদ সমাবেশে গিয়ে বলেছেন যে তিনি হাদি সুস্থ না হওয়া পর্যন্ত, অর্থাৎ সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন যে তিনি ওসমান হাদি সুস্থ হয়ে না ফেরা পর্যন্ত হাদির সকল অসমাপ্ত কাজ তিনি সমাপ্ত করার চেষ্টা চালিয়ে যাবেন। সেই মাহমুদুর রহমানের পত্রিকায় লেখা হচ্ছে যে কিলিং টার্গেটে জুলাই যোদ্ধারা হাদি সহ তিনজনের ওপর হামলার আগাম তথ্য নাকি সরকারকে জানানো হয়েছিল। তার মানে ডক্টর ইউনূস যে এখন বলছেন যে এখন তাদের কাছে তথ্য আছে, কথাটা তার মানে ঠিক নয়। আমার দেশ পত্রিকা লিখছে শরীফ ওসমান হাদি সহ শীর্ষস্থানীয় কয়েকজন জুলাই যোদ্ধার ওপর হত্যার উদ্দেশ্যে হামলা হতে পারে এমন স্পর্শকাতর গুরুত্বপূর্ণ তথ্য সরকারকে আগেই জানানো হয়েছিল, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এমন অভিযোগ সংশ্লিষ্টদের। আমার দেশ বলছে যে টার্গেট কিলিং এর তালিকায় হাদি ছাড়াও এনসিপির হাসনাত আব্দুল্লাহ এবং আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ আরো কয়েকজন জুলাই সংগঠকের ওপর হামলার সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়। পত্রিকাটি লিখছে যে সেপ্টেম্বরে যুক্তরাজ্য প্রবাসী জনৈক আইনজীবীর সূত্রে প্রাপ্ত এ সংক্রান্ত তথ্য যথাসময়ে সরকারের গোয়েন্দা সংস্থা সহ উচ্চ পর্যায়ের কাছেও পৌঁছে দেওয়া হয়। এমনকি খোদ ওসমান হাদি সহ তিন জুলাই যোদ্ধা নিজেরাই হুমকির বিষয়টি সরকারের দায়িত্বশীলদের নজরে আনেন। আইনজীবী বলেছিলেন যে তিনি পেশাগত কাজে বিশ্বের কয়েকটি দেশের গুরুত্বপূর্ণ সিকিউরিটি এজেন্সির সঙ্গে যুক্ত থাকায় তার কাছে স্পর্শকাতর এসব তথ্য এসেছিল, কিন্তু দ্রুততম সময়ে এসব বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া না হলে বিপদ আসন্ন বলে সতর্ক করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। দেখেন, ওসমান হাদি কিন্তু চোদ্দই ডিসেম্বরের দিকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েই বলে দিয়েছিলেন যে তার কাছে বিদেশের বিভিন্ন দেশ থেকে অন্তত তিরিশটি নাম্বারের মাধ্যমে টেক্সটে এবং ফোনে হত্যার হুমকি আসছে, তার পরিবারের দিকে নজর রাখা হচ্ছে, তার স্ত্রী মা বোনকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে আর তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। অথচ সরকার যেমন ওসমান হাদির বিশেষ কোনো নিরাপত্তার ব্যবস্থা করেন নাই।
তেমনি ব্যারিস্টার ফুয়াদ কিংবা হাসনাত আব্দুল্লাহর জন্যও কিন্তু বিশেষ নিরাপত্তার ব্যবস্থা হয় নাই। প্রধান উপদেষ্টা ওসমান হাদির ওপর হামলার ঘটনার পর শুক্রবারে নির্দেশনা দিয়েছেন বিশেষভাবে জুলাই আন্দোলনের সঙ্গে জড়িত ছাত্র নেতাদের, তরুণ নেতাদের যাতে নিরাপত্তার ব্যবস্থা করা হয়। আর স্বরাষ্ট্র উপদেষ্টা শনিবার ঘোষণা দিয়েছেন যে নির্বাচনে যারা প্রার্থী হচ্ছেন তারা যদি চান তাদেরকে অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে। এভাবে নিরাপত্তার ব্যবস্থা করার কথা বলছে সরকার, কিন্তু সরকার এই টার্গেট কিলিং থেকে নির্বাচনের প্রার্থীদেরকে নিরাপদ করতে কি করছে সেটা যেমন জানা যায় না, তেমনি প্রধান উপদেষ্টা যে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিএনপি জামাত এনসিপি কে এই কথা বললেন এবং বলে জানিয়ে দিলেন যে ষড়যন্ত্রকারীরা প্রশিক্ষিত শুটার নিয়োগ করেছে, সেটা ঠেকাতে কি ব্যবস্থা নেওয়া হবে এবং তিন দলের ঐক্যের মাধ্যমে কি করে প্রশিক্ষিত শুটারের হাত থেকে টার্গেট কিলিং পরিকল্পনা থেকে বাঁচা যাবে, সেই প্রশ্নেরও কোনো জবাব মেলে না। জবাব মেলে না যে প্রধান উপদেষ্টা, জাতীয় নাগরিক পার্টি, রাশেদ খান এরা ঢালাওভাবে আওয়ামী লীগকে দোষারোপ করতে চাইছেন বটে, কিন্তু ছাত্রলীগের যেই কর্মীটি ওসমান হাদির সঙ্গে মিলে তার নির্বাচনী প্রচারণায় জড়িত হয়ে পড়েছিলেন, তিনি এত বহাল তবিয়তে নিরাপদে কি করে ঘুরছিলেন? কেউ কেন তাকে চিহ্নিত করে পুলিশের হাতে সোপর্দ করলো না? ওসমান হাদি কেন তার সঙ্গে ঘনিষ্ঠভাবে নির্বাচনের প্রচার কাজ চালিয়ে যেতে রাজি হলেন? প্রশ্নের জবাব পাওয়া যায় না। কেন এই তথাকথিত ছাত্রলীগ কর্মীটি দু হাজার চব্বিশ সালের নভেম্বরেও অস্ত্রশস্ত্র সহ ডাকাতি করে বেড়াতে পারে এবং ডাকাতির পর ধরা পড়লেও, অস্ত্র সহ ধরা পড়লেও জামিনে মুক্তি পেয়ে যায়? কাজেই অনেক প্রশ্নের উত্তর মিলছে না। দেশকে কেউ অস্থিতিশীল করতে চাইছে তা নিশ্চিত। আশঙ্কার শতভাগ কারণ আছে যে ওসমান হাদিকে দিয়ে যে টার্গেট কিলিং প্রচেষ্টার শুরু হলো সেটা ওসমান হাদিকে দিয়েই হয়তো শেষ হবে না, কিন্তু গভীর ষড়যন্ত্রের পেছনে কারা আছে সেটা জানবার কৌতূহল থেকেই যাচ্ছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।